ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি কুফরি বিদ্যা দিচ্ছি, যা দেওয়ার নিয়ত আমার ছিল না, তারপরে দিচ্ছি। বিয়ে বন্ধের মন্ত্র। ইজা একদম ইজা দুইদম আদম হরদম বন্ধ করলাম অমুকের মেয়ে বা ছেলে, অমুকের মেয়ে বা ছেলে, এখানে নাম হবে বিবাহ, দোহাই শিব শঙ্করের, যদি বা টোটে দোহাই মা কালীর মস্তক টোটে। তো নিয়ম, মেয়ের ব্যবহার করা কাপড় নিয়ে তার উপর উলঙ্গ হয়ে বসে মন্ত্রটি একশো আট বার পড়ে কাপড়টি ফু দিয়ে দিবে। তারপর কাপড়টি কোনো চৌমনি রাস্তায় পুঁতে দেবে। চৌমনি, চৌমনি হলো চার মাথা, চার মাথা রাস্তায় পুঁতে দিবে। আল্লাহর রহমতে বিবাহ বন্ধ হয়ে যাবে। তারপর বলে দেয় বিয়ে বন্ধের মন্ত্র। ইজা একদম ইজা দুই দম আদম হরদম বন্ধ করলাম অমুকের মেয়ে বা ছেলে বিবাহ, দোহাই শিব শঙ্করের, যদি বান টোটে দোহাই মা কালীর মস্তক টোটে। নিয়ম, মেয়ের ব্যবহার করা কাপড় নিয়ে তার উপর উলঙ্গ হয়ে বসে মন্ত্রটি একশো আট বার পরে কাপড়টি ফু দিবে। তারপর কাপড়টি কোনো চৌমুহনী রাস্তায় পুঁতে দিবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই সকল কাজ করতে নেই, আপনারা যা করবেন বুঝে সুঝে করবেন। আমি দোয়া তাই দিচ্ছি। আসসালামু।